আজকের ভিডিওতে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা খাট দেখাবো।
ডেলিভারি তো ফ্রি আছে আজকে, তাই না?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
অগ্রিম।
এই একটা খাট আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কাজ করা গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আপনারা চাইলে পাইকারি নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন।
আছে, ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা, পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি। আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু এই খাট কতটা স্ট্যান্ডার্ড মডেলের খাট। আমি পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, কতটা দারুণ একটা খাট।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আকর্ষণীয় সকল খাটের কালেকশন দেখাবো, গদি খাট, এবং যারা অল্প প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, খাট চাচ্ছেন, আজকের ভিডিওটি মিস করবে না। দেখেন প্রচুর পরিমাণে খাটের কালেকশন। তো আমরা কিন্তু ঢাকা থেকে চলে আসছি কুমিল্লাতে। আমাদের এখানে কুমিল্লার অনেক কাস্টমার রয়েছে যারা প্রবাসী এবং কুমিল্লা থেকে সরাসরি অর্ডার করে থাকে। তো সজল ভাইয়ের এটা কিন্তু পাঁচ নাম্বার শোরুম, এটা আমরা এখানে করতেছি ইনশাল্লাহ।
জি, পাঁচ নম্বর শোরুম।
ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইজান।
আমাদের ঢাকাতে চারটা প্রতিষ্ঠান আছে, ঢাকা যাত্রাবাড়ি, শনি একটাতে, আর এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা। তো এখান থেকে আসতে শুধু খাটের কালেকশনগুলো পাবেন, আর ঢাকাতে বেডরুম সেটের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সো আপনারা চাইলে পাইকারি নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো ভাই ডেলিভারি তো ফ্রি আছে আজকে, তাই না?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
অগ্রিম।
আর আজকের ভিডিওতে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা খাট দেখাবো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা খাট দেখাবো ইনশাআল্লাহ।
সিরিয়াসলি ভাই, ওটা কি delivery free?
Delivery charge free, মানে এটা এক পিস স্টকে আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা খাট দেখাবো অফার হিসেবে একজনকে, শুধুমাত্র একজনকে দিব এটা।
কি বলেন? ওটা দিয়ে দিবেন অফার হিসেবে, একজন দিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের মানে একদম এক্সাক্ট লোকেশনটা কোথায় এই শোরুমের?
একজ্যাক্ট Location ঢাকা যাত্রাবাড়ি শনি ঢাকা, ঢাকাতে।
ওটা হচ্ছে আপনার ঢাকাতে।
এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বাজার ধরলে পারেন, বা বিটেশ্বর বাজার ধরলে পারেন, হচ্ছে বিটেশ্বর বাজার।
আচ্ছা, বিটেশ্বর, মানে আপনার গৌরীপুর থেকে বিশ টাকা গাড়ি ভাড়া এখানে আসতে, তিন চার কিলো ভিতরে।
জি জি, তিন চার কিলো ভিতরে আর কি। জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই তাহলে আমরা খাট দেখা শুরু করি ইনশাআল্লাহ।
ওকে, আমরা আজকে এই যে আপনি এই কোণা দাঁড়ান, আমরা এই এই কোণাটা শেষ করি আগে, নাকি কি বলেন?
আচ্ছা আচ্ছা, এক কর্নার এক কর্নার শেষ করি আগে।
কোণাটা শেষ করি।
রাইট রাইট, হ্যাঁ
এই একটা খাট আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কাজ করা গোল্ডেন কালারের মধ্যে।
ওকে।
এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত? ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, করতে হবে না।
Delivery charge free, সেমি বক্স খাট, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা,
এই পাশে একটা খাট আছে ভাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স খাট।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সেমি বক্স খাট, অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স নেই না আমরা, ঠিক আছে? অ্যাডভান্স ইচ্ছা করে নেই না।
আচ্ছা ওকে,
আপনি একটু পিছনে দেখাই দেন না, এগুলো আরো তো অনেক অনেক সুন্দর সুন্দর খাট আছে, এই যে এগুলো দেখাবো, উপর দিয়ে একটু দেখাই দেন ওই কর্নারের খাটগুলো, সিম্পলের মধ্যে যে খাটগুলো আছে এগুলো সব দেখাই দেবো আমরা, ঠিক আছে?
প্রচুর খাট আছে, প্রচুর, এগুলো আমরা দেখাবো ভাই, এগুলো আমরা দেখাবো। গর্জিয়াস গর্জিয়াস গুলো আছে, যেমন এই যে এখানে আমরা জুম করে দেখাচ্ছি, দেখেন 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 প্রচুর প্রচুর খাটের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো সব দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ দেখেন।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এটা,
এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। জি, তারপর এই পাশে একটা খাট আছে, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো এটা।
এই পাশে একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে একটা খাট আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন আমাদেরকে। তারপর হচ্ছে ভাই আমরা, আপনি এই পাশে আসেন, আমরা এই পাশের খাটগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এত বড় খাট আঠারো হাজার পাঁচশো,
জি, এটার প্রাইস হচ্ছে সেমি বক্স খাট ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
খুবই চমৎকার একটি খাট, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো, সরি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি খাট।
ওকে, হুম,
এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি আঠারো হাজার পাঁচশো।
ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো।
এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি। খুবই চমৎকার ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই দারুণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা এই দুই সিরিয়াল শেষ, এখন আপনি ওই ওই কোনায় যান, আমরা এই সিরিয়ালটা শেষ করি।
এই সিরিয়ালটা দেখি আমরা। হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, যে ষোলো হাজার পাঁচশো। এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, খুবই চমৎকার একটি খাট।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো এটা। ওকে,
তারপর এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা, ওকে,
এটার প্রাইস, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ভাই, অনেকে তো প্রশ্ন করে ভাই এগুলো কি কাঠ কিনা,
আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা, পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি। হ্যাঁ, আপনি যে আপনি এই পাশে আসেন, আমরা এগুলো দেখাই দিই।
সংক্ষিপ্ত এমডিএফ আমরা বলে থাকি এটাকে। আচ্ছা আচ্ছা, জি জি, ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
এটার প্রাইস বললাম না, আমার এক পিস আছে মাত্র। তারপর হচ্ছে যে এই পাশে আরো স্ট্যান্ডার্ড মডেলের কিছু খাট আছে, আমরা এগুলো দেখাবো। এই যে এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, আঠারো হাজার পাঁচশো।
এটার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে,
এটার প্রাইস বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই পাশে একটা আছে আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু এই খাট কতটা স্ট্যান্ডার্ড মডেলের খাট, আমি শর্ট টাইমে দেখা দিচ্ছি, আমাদের দর্শকদের সময় শর্ট।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন একটা খাট, তারপর ওই যে ওই ভিতরে কর্নারের খাটটা দেখা যায়, এটার প্রাইস হচ্ছে হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এই যে হোয়াইট কালারটা বিশ হাজার পাঁচশো। ওকে,
এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 বিশ হাজার পাঁচশো এটা।
হ্যাঁ, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, কতটা দারুণ একটা খাট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আঠারো হাজার পাঁচশো এটা, বিশ হাজার পাঁচশো এটা।
এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। তারপর এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো, এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
এই পাশে একটা আছে মাত্র আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা আমরা বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, এই যেখানে একটা আছে আঠারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে এই পাশে একটা আছে, এটা আঠারো হাজার পাঁচশো। পাশে আপনার পিছনে একটা আছে, এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। লেগ সেটটা অন্য জায়গায় রাখা। তারপর আপনি এই পাশ থেকে আমরা দেখা দিন সবগুলো খাট।
আচ্ছা
এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে হোয়াইট কালারটা বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো। ওকে, এটাও বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। এই যে এই পাশে দেখেন ভাই, এই পাশে এই পাশ থেকে আসেন, হ্যাঁ এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো। এই যে এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা রিং মডেলের খাট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। কত খাট নেবেন আমাদের কাছে দেখেন না, পুরো পুরোটা শোরুমে কিন্তু আমাদের খাটের কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, প্রচুর খাট, প্রচুর খাট দেখেন, পুরো শোরুম জুড়ে শুধু খাট আর খাট, প্রচুর খাট।
তারপর হচ্ছে যে এই যে এই পাশে আছে দেখতে পাচ্ছেন, আমরা একটু এই পাশে আসেন, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলো আমাদের।
এই যে দেখেন, এটা মাত্র বিশ হাজার পাঁচশো।
জি, এই যে একটা ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো।
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি, এই পাশে একটা আছে বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
এই পাশে একটা আছে আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ওকে, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো। পিছনে একটা আছে বিশ হাজার পাঁচশো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অর্ডার করলে আগে একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না। আপনাদের যদি এই খাটগুলো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, Imo Whatsapp নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দিচ্ছেন, আমার যোগাযোগ করুন সবাই।